আপনারা এখানে কি করতে আসছেন মূলত?
আমরা আসলে বাংলাদেশে থাকি না অনেক বছর।
হুম।
আমি নিজেই স্টুডেন্ট লাইফে চলে গিয়েছি বিদেশে। লাস্ট টাইম আমি 21শে ফেব্রুয়ারিতে এসেছি, আমিও তখন একটা স্কুল গার্ল ছিলাম।
আচ্ছা,
তো আমার মেয়ে বিদেশেই মানুষ হয়েছে।
এটা আপনার মেয়ে?
জি। তো বিশেষ করে ও দেখতে চেয়েছে 21শে ফেব্রুয়ারি।
আচ্ছা।
আর অগস্টের এত বড় একটা বিপ্লব, ছাত্রদের যে দান ছিল ওটা বাইরে থেকেও আমরা দেখে পড়ে একটা বিশেষ করে উপলব্ধি, শ্রদ্ধা, তো সব মিলে আমরা তাই এবার দেশেই এসেছি 21শে ফেব্রুয়ারি করার জন্য।
আচ্ছা, উনি কি জানে যে 21শে ফেব্রুয়ারিটা কি বা এই দিনটা আমরা কেন পালন করি?
অবশ্যই জানে। হ্যাঁ, বলো তুমি 21শে ফেব্রুয়ারি
আপনি কি জানেন যে 21শে ফেব্রুয়ারিটা কি বা কেন আমরা এই দিনটা স্মরণ করি?
বলো, তোমার স্কুলেও আমেরিকা তোমরা শিখেছো?
এই যে আমরা স্কুলে শিখি নাই। আমার আম্মু আর আব্বা বলছে যে 21শে ফেব্রুয়ারি আমরা সেলিব্রেট করতেছি because আমরা free from the Pakistan rule, আর আমরা আমাদের ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষায় বলতে পারি, আর সব সময় রেকগনাইজ করতে হবে আমরা এই জন্য বাংলা বলতে পারি বাসাইতে এসব।
মূলত আমরা বাংলা ভাষার জন্য এই 21শে ফেব্রুয়ারিটা পালন করি, যার কারণ ভাষার জন্য যুদ্ধ করা হয়েছিল।
হুম হুম
আমরা পাকিস্তানের সাথে আমরা যুদ্ধ করছিলাম এই ভাষাটার জন্য, সেটার জন্যই আমরা মূলত এই দিনটা আমরা পালন করি।
হ্যাঁ।
আর এই দিন আমাদের কিন্তু অনেকজন শহীদ হয়েছিল, সেটা কি জানেন কারা শহীদ হয়েছিল?
হ্যাঁ। শহীদ কি মানে?
শহীদ মানে the martyrs that died, হ্যাঁ?
হ্যাঁ
And you know how you did Mother Language Day? You can say that in your school you studied International Mother Language Day.
হ্যাঁ, আমি একটা আমেরিকান স্কুলে গেলাম, আর ওইখানে আমি শিখলাম ওই যে এটা ইউনাইটেড নেশনস এর মাদার ল্যাঙ্গুয়েজ ডে।
Yes.
বা আমি আরো শিখলাম আমার আম্মুর থেকে এটা 21শে ফেব্রুয়ারি আমরা বলি বাংলাদেশে।
আমার মনে হয় ওটাও আমাদের বলা উচিত যে বিশ্বের কিন্তু অনেক দেশে স্কুলের সিলেবাসে ওরা নিজে এটা স্কুলে পড়েছে।
হুম।
এটা বাংলাদেশের এই খবর ও নিজে স্কুল থেকে এসে বলছে আজকে টিচার আমাদের শিখালো ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। বাইরের অনেক বিদেশি ছেলে মেয়ে কিন্তু ওইভাবেই দিনটাকে চিনে।
ও আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ওরা ওদের স্কুলে আবার ওদের টিচাররা ওদের মতো করে ওইটা পালন করা ওদের শিখিয়েছে। তোমাদেরকে কি বলতো টিচার ওই দিনে টু ওয়্যার নিজেদের কাপড়?
হ্যাঁ, সবার নিজেদের ওন ল্যাঙ্গুয়েজটা সেলিব্রেট করে।
হ্যাঁ, ওদেরকে বলতো নিজেদের দেশে যারা মা বাবারা অন্য দেশ থেকে আমেরিকাতে আসছে, তোমরা তোমাদের নিজেদের দেশে কাপড় পরে আসো, নিজেদের দেশে খাবার নিয়ে আসো, আমরা ওটা জানবো।
নিজেদের। হুম। ও আচ্ছা আচ্ছা, মানে ওই দেশে নিজেদের দেশের কালচারটাকে রাখার জন্য আর কি।
তো এইভাবে কিন্তু রাখার জন্য, হ্যাঁ, তো এইটার যে মানে আমেরিকাতে, তারপর আবুধাবিতেও যখন ও স্কুলে ছিল, টিচাররা বলতো সবাইকে তোমাদের নিজেদের দেশের ল্যাঙ্গুয়েজে আমরা আজকে একটা তোমরা খাবার আনো বা একটা ছবি আনো, ওটা নিয়ে আমাদের সাথে গল্প করো,
মানে বাচ্চারা যেন পরিচিত থাকে, ভুলে না যায়, নিজেদের দেশের কালচার, ল্যাঙ্গুয়েজ এগুলো যেন ভুলে না যায়।
ভুলে না যায়। হ্যাঁ, এগুলা আবার বিশ্বের নাগরিক হতে হবে। হ্যাঁ, শুধুমাত্র আমার দেশই ভালো এটা নিয়ে বসে থাকলে হবে না।
আচ্ছা আচ্ছা,
I think এটার আসল মানেটা হলো যে বিশ্বেও ছড়িয়ে যাও, নিজের দেশকেও মনে রেখো।
অনেক ধন্যবাদ আপনাদের।
আপনাদেরকেও ধন্যবাদ।
Thank you so much.